নির্বাচনের ট্রেনে উঠে গেছে দেশ, মন্তব্য করেছেন সিইসি AMM Nasiruddin. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে বিচারক সহ সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasiruddin. দুপুরে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করে গণমাধ্যমের সঙ্গে ব্রিফিংয়ে সিইসি বলেন, ম্যাজিস্ট্রেসি দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে সহযোগিতা চেয়েছেন তিনি। বিস্তারিত শাকের আরজু রিপোর্টে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুরে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নির্বাচনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা যেন দায়িত্ব পালন করেন সে বিষয়ে প্রধান বিচারপতির সহযোগিতা কামনা করেন সিইসি।
ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যাতে ওনারা যেটা ডেপ্লয় করবেন আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত করেন উনি, সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছি আর কি। উঠে গেছে।
সিইসি বলেন, বিচারকরা জাতীয় সংসদ নির্বাচনে ইলেকটোরাল ইনকোয়ারি কমিটির দায়িত্ব পালন করে থাকেন।
উনি জাস্ট ওই ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যে লোকজন দেওয়ার কথা আছে, ডেপ্লয়মেন্ট আছে, ওই ব্যাপার বলতে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা এসিওর করেছেন।
এ সময় সিইসিকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন প্রধান বিচারপতি। সব প্রক্রিয়া শেষ হলে বিচারকরাও দায়িত্ব পালনে মাঠে থাকার আশ্বাস দেন প্রধান বিচারপতি। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।